মাংস দিয়ে।
হ্যাঁ,
আজকে কি বার? আজকে কি বার?
হ্যাঁ,
আজকে কি বার?
আজকে হইলো মঙ্গলবার।
মঙ্গলবার না বুধবার?
হ্যাঁ, আজ বুধবার, বুধবার,
মিথ্যা তো কথা, আজকে মঙ্গলবার, বুধবার।
বুধবার, কালকে বিকালে চলে যাবো।
কালকে বিকেলে চলে যাবে?
হ্যাঁ, ইলিয়াস সিকদার দিয়ে চলে যাবো।
কেরাম কাটতেছে আপনার?
হ্যাঁ, না, এখানে ভালো কাটতেছে না।
কেরাম কাটতেছে?
তারপরেও কালকে বিকালে ইলিয়াস সিকদারে দিয়ে, ইলিয়াস সিকদারে দিয়ে চলে যাবো বাড়ি বেলা।
হ্যাঁ, বাড়ি চলে যাবেন?
হ্যাঁ, বাড়ি চলে যাবো।
আসবেন কবে?
আসমানি আল্লাহ যদি বাঁচাই পর বৃহস্পতিবারে, পরে বৃহস্পতিবারে। কালকে আগামীকাল এক বৃহস্পতিবার তো, এ পরে বৃহস্পতিবার আসবো।
তা আপনারা তো সবাই দেখবে,
আবার কি দেখবে, কি দেখবে, আবার কি হয়েছে?
সবাই দেখবে তো আপনারে। আপনি ভিডিও করতেছেন না, এই জন্য আপনারা সবাই দেখবে।
এটা দিও, এটা দেবা না?
না, এটা দেওয়া যাবে না, আপনারা তো সবাই দেখবে।
দেখবে,
হুম
দেখবে, চিনবে আমার, আমার চিনবে তো না,
হুম সিম তো লাগবে না, আপনারে দেখবে সবাই।
সবাই দেখবে।
সবাই দেখবে।
যাক,
তাহলে খাওয়া দাওয়া ভালো হয়েছে না?
খাবারও খুব ভালো হয়েছে। যে না সে মুরগির মাংস দুপুরে অর্ধেক খাচ্ছি, অর্ধেক বিকালে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
60 টাকার মাংস দুবেলা টাকাটা হয়নি।
হুম
উঠতেছে কথা সব উঠতেছে, তাই না?
হুম হুম।
হ্যাঁ,
আপনারা সবাই ভালো থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলে এখন আমরা সরাসরি লাইভ করতেছি, চাচারে ভিডিও করতেছি আমরা। চাচারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানায়েন আর শেয়ার করেন, শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আপনারা সবাই দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।
পুরো মাংস দেখবি
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এই।
দাঁড়ান।